দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ বৃহস্পতিবার 10 জুলাই 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আজকে আমদানিটা একেবারে ভরপুর আমদানি, তবে ক্রেতা শূন্য কিন্তু। ক্রেতার সংখ্যা দেখতেছি একেবারে কম কিন্তু দেখতেছি আমরা। তো এখান থেকে আপনাদেরকে কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আমরা। এই যে দর্শক, আমরা এই পাশে একটা পাকড়া দেখতেছিলাম, দেখেন যে কত সুন্দর কিন্তু দেখতে, অসাধারণ। এটা দাম কত চান? এটা এটা 65। বয়স কেমন কি হবে? বয়স 6 মাস বয়স আসবে। চাওয়া দাম 65, 6 মাসের মতো বয়স আসবে।
ওটা দিলেন না তাইলে? আপনার মুখের কথাই দিলাম।
এটা কত কি বলে? কত কি বলে? 60 পর্যন্ত বলে। কত দেওয়া যাবে? কত দেওয়া যায় এটা? একদম একদম 62। কম হয় না? কম হলে হবে না। একদম 62,000 হলে এইটা বিক্রি হবে। অসাধারণ কিন্তু, 6 মাসের মতো বয়স আসবে। এইটা 62। আর এই যে এটা এটা একদম 70, একদম 70, এটা একদম 70। চাচা একটু সরেন তো বাবা, একটু একটু। 70। আচ্ছা, তাহলে সব সময় তো থাকে। এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় একটু নাম্বারটা দেন। হ্যাঁ,
01773952967।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। তাহলে এটা লাস্ট কত বললেন? 62 নিচে দেওয়া যাবে না। 62,000। ওকে যান। তবে যেমনটি বলছিলাম যে আমদানি কিন্তু একেবারে ভরপুর। ক্রেতা আছে ভাই? ক্রেতা আছে? হ্যাঁ, থাকলে তো এতগুলা গরু থাকার কথা না ভাই।
এই এলাকার লোকের ব্যবসায় ভাই, এই এলাকার লোকের ব্যবসায়।
হ্যাঁ, ব্যবসায়ী
হ্যাঁ, কিনবে বেচবে, কিনে এদের গরু কমে না।
গরু কমে না। আচ্ছা আচ্ছা, আপনার কয়টা আছে? দুইটা আছে। আচ্ছা সবুজ ভাই, এই যে এই গরুটা কত কি হলে দেওয়া যায়?
হ্যাঁ 46। মাথাটা একটু ঘুরে দেন দেখি। আচ্ছা, এটা 46,000। সবুজ ভাই, বয়স কেমন কি হবে? 4 মাস বয়স আসবে। তাহলে এই দিককার লোকের ব্যবসা এইটা।
70 তুমি আজকে, তুমি আমার আর ওই আমার 70 আজকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাকা বেশি করে কিনবা ভাই।
এই যে দর্শক, আমরা এই পাশে একটা কোয়ালিটি ফুল দেখতেছিলাম। হ্যাঁ চাচা ভালো আছেন? কি খাচ্ছেন এগুলা? হ্যাঁ, নো স্মোকিং। এই যে এইটা ভাইয়া, এটা কত দেওয়া যায় ভাইয়া বলেন তো?
এটা একদম 65, না কোনো কম নাই।
65। কম হবে না ভাইয়া? 60 করে রাখেন।
বান্ধে বান্ধে
65। আরে যে এইটা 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 এটাও 65। আচ্ছা, এটাও 65, এটাও 65,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু। এইটা 65। অসাধারণ। ভাই বাজার কেমন আজকে? কেমন বাজার?
বাজার একটু খারাপ ভাই,
একটু খারাপ, আমদানি তো বেশি, ক্রেতা শূন্য একবারে।
আমদানি একটু বেশি,
আচ্ছা, কয়টা বিক্রি করছেন? কয়টা?
বিক্রি করছি একটা ভাইয়া।
শুধু একটা। ঠিক আছে। হ্যাঁ দেখেন আমদানি দেখেন। এই আপনার কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা বিক্রি করছেন?
একটা বিক্রি করছি, এখনো তিনটা মাল আছে।
তিনটা মাল আছে। আচ্ছা, এই দুইটা তো এক সমান, এই দুইটা কত কি হলে?
দাম দেয় 120 পর্যন্ত কয়।
120 পর্যন্ত বলে। আচ্ছা, 120 পর্যন্ত দাম বলে দুইটা, কিন্তু 120 বলে। আচ্ছা, এই দুইটা কত কি হলে নেওয়া যায় লাস্ট? 24। 24,000 হলে এই দুইটা বিক্রি হবে, 1,24,000। আর এই যে এই সেরাটা
এটা এখন লাস্ট ভাই 65 চাইছি, না 63 দাম দেয়, 63 দাম দেয়।
তার কম হয় না? 63 দাম দেয়, লাস্ট 65, লাস্ট 65,
লাস্ট 65।
65। তবে অসাধারণ কিন্তু। সবুজ ভাই কত কত বলতেছেন?
না ভাই, এটা আমার হবে না ভাই,
হ্যাঁ, কেন মন খারাপ নাকি আজকে আমার উপর?
মন কাম না, এটা হবে না তাই বলছি।
ও আচ্ছা, হবে না এটা 65। আচ্ছা, হ্যাঁ টাকা দিয়ে এগুলা কিনেন। কত ভাই?
জোড়া দাম চা 32।
হ্যাঁ
বাচ্চাগুলা দেখেন ভাই, বাচ্চার কান মাথাগুলা দেখান, বাচ্চার কানগুলা দেখছেন ভাই,
হ্যাঁ, এটা এটা গির
বাবা জাতের বাচ্চা ভাই,
ব্রাহ্মা। এই দুইটা কত কি হলে দেওয়া যাবে? হ্যাঁ, 32, 1 32।
দাম চা 32 ভাই।
আচ্ছা, 1,32,000 দুইটা, 1,32,000। ও আচ্ছা দাঁড়ান, আর এই দুইটা কত কি হলে দেওয়া যাবে? কত দেওয়া যায় ভাই?
25 হলে ছাড়বো ভাই, 20-22 দাম বলতেছে।
25 সেরকম হবে না, 20 দিয়ে হয় না? সত্য? তাহলে সীমিত কিছু আসবে। 25, 1,25,000। হ্যাঁ
1000 1000 2000 করে হলেই হবে ভাই।
হলেই হলো। এক নাম্বার দেন।
0140 660 2628।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। এই যে ভাই, এটা কি ভাই, কি এটা? আলামিন, আলামিন কি এটা ভাইয়া?
আমার কাছে সাইবল জাত ভাই, অন্যান্য
হ্যাঁ শাহীওয়াল ভাই। ওই বয়স কেমন কি হবে ভাই?
অন্যান্য জাত খুঁজবো আমাকে ভাই। আনুমানিক 8 থেকে 9 মাস ভাই।
8 থেকে 9 মাস। আর এটা কত কি হলে দেওয়া যাবে আলামিন?
86,000 হলে দেওয়া যাবে ভাই।
এটা 86, এটা 86 হাজারে এইটা বিক্রি হবে।
দর্শক শ্রোতা সালাম আলাইকুম। আমরা এটা ভাগিবাজ
তাহলে আলামিন 86। আর এটা এটা
অনলি 78,000 টাকা ভাই।
অনলি 78, এটা 78, এটা 78,000। তবে আমদানি দেখেন যে এই যে এই ব্যাপারীগুলা কিন্তু সব কিন্তু কিনে কিনে ধরে রাখছে বেচার জন্য, কিন্তু বিক্রি হচ্ছে না। এই পাশেও এই দেখেন প্রচুর আমদানি।
দালাল নয়
এ আলামিন, এই গরুটা কত রাখা যায়?
একবারে 82,000 টাকা দাম করলে হবে না
82, 80 করে দাও, হবে না?
ভাই, 82,000।
এটা সরাও, ভালো করে দেখে নেই। 82।
1,05,000 ভাই।
অন্যান্য জায়গায় দাম চাবে 1,05,000, তুমি 82 দিবা? 82। আচ্ছা আলামিন, তোমার একটু নাম্বারটা দাও তো আলামিন।
মোবাইল ইউজ করে না তো ভাই,
মোবাইল ব্যবহার করো না তুমি, এত টাকাতে ব্যবসা করো তাও। হ্যাঁ ভাই আপনাদের না, একটু নাম্বারটা দেন।
না ভাই না, আমি মোবাইল ইউজ করি। 016 17 50 32 53।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রানীগঞ্জ হাট থেকে দেখলেন শুনলেন আপনারা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।